হলুদ সন্ধ্যা শুরু হয়ে গেছে। এই যে চাঁদ, তারপরে রিহাম আর এ হচ্ছে রায়ান। তো তারা তিনজনই বসে আছে। এখন চাঁদের হলুদ সন্ধ্যা শুরু হয়ে যাবে, সব কিছু রেডি হয়ে গেছে। তারা হাই বলতেছে, আসসালামু আলাইকুম। তো চাঁদের সুন্নতে খাতনা হয়েছে, যার জন্য আমরা ছোটোখাটো ঘরোয়াভাবে একটা হলুদ সন্ধ্যার আয়োজন করেছি। তো সবাই চলে এসেছে সাজুগুজু করে। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, ওইখানে নিয়ে যাব এখন। নিয়ে যাওয়ার পর আমরা অনুষ্ঠানটা শুরু করব। তো এগুলা সাজিয়েছি বিকেলে, আমি বিকেলে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। নিজেরা ঘরোয়াভাবে এই আয়োজনগুলো করতে ভালোই লাগতেছে। গতকালকে ছিল মেহেন্দি, মেহেদি সন্ধ্যা, আর এখন হচ্ছে হলুদ। আমরা হলুদ লাগাবো আজকে, হলুদ অবশ্য লাগাবো না, তো তার জন্য একটা কেক নিয়ে আসছে হলুদের উপলক্ষে। তো সবাই একে একে এগুলো ওই ঘরে নিয়ে যাচ্ছে। সবাই হলুদ শাড়ি, তারপরে একটু সাজগোজ করেছি আর মজা করার জন্য আমরাও পরেছি, বড়রা আর এরা হচ্ছে ছোটরা, সবাই একে একে নিয়ে যাচ্ছে। সবাইকে কেমন লাগছে অবশ্যই বলবেন, আপনারা কমেন্টে জানাবেন। আর এদিকে সবাই তো নাচা গানা শুরু করে দিয়েছে, মজা করছে যে সবাই নাচতেছে। আর ওইখানে হিমাও ছিল, হিমাকে নিয়ে সবাই অনেক মজা করতেছে। আর ওরা আসছে যে একে একে এগুলো রাখতেছে। আর হিমা তো এগুলো দেখে একদম পাগল হয়ে গেছে, এগুলো সবগুলো ধরার জন্য। ওর কাছে অনেক ভালো লেগেছে। আর কেকটা অনেক সবাই পছন্দ করেছে, কেকটা অনেক সুন্দর ছিল। সাদ মানে বলতে গেলে বাচ্চাদের তো কেক প্রিয়, তো তারা কেকটা দেখে একদম সামনে চলে আসছে। আর হিমা তো এগুলা দেখে ধরার জন্য একদম সামনে রেডি হয়ে আছে, নষ্ট করে দিবে। আমি তো ওর দিকেই তাকিয়ে আছি, যদি একটু ধরে ফেলে তাহলে তো। তারপরও ও কমলা নিয়েছিল একটু, আর মিষ্টিটা দেখে একটু খেতে চাচ্ছিল, তো মিষ্টিটা দেওয়া হয়নি, ছোট তাই। আর এদিকে ওরা খুব ভালো লাগতেছে ওদের জন্য কেক। জিদনি তার তো আনন্দের কোনো শেষই নেই, ও অনেক মজা করে নাচতেছে, খুশির ঠেলায় কি করবে, ও খুশিতে অনেক মজা করে নাচতেছে। ওর নাচ দেখে সবাই তো অবাক, এত সুন্দর করে, ছোট, অনেক ছোট, ওর বয়স আড়াই বছর, তিন বছর হয়নি, তো অনেক সুন্দর করে নাচতেছে। আর সবাই একে একে বসে গেছে, ওকে একটু একটু করে খাওয়াবে।
যে সিনহা, সোয়া, তারপর হচ্ছে তানহা, তারপর ওদিক দিয়ে আছে নিশাত, তারপর জান্নাত, ওরাও আছে। আজকে এই পর্যন্তই। সবাই একে একে খাইয়েছে ওকে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।